আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটি মেসেজ দেওয়া দরকার। আমার দুলাভাই মুন্সিহাট থেকে বাসায় ফেরার পথে অটোর মধ্যে একটি মোবাইল পায়। তো মোবাইলটি বাসায় নিয়ে আসে। তো বাসায় নিয়ে আসার পরে আমি ভাবি যে যার মোবাইল তাকে ফিরিয়ে দেওয়া উচিত, কারণ তার এই মোবাইলের মধ্যে তার গুরুত্বপূর্ণ নাম্বার থাকতে পারে। সে কিন্তু নাম্বারটা উঠাইতে পারবো, কিন্তু তার নাম্বার সেভ করা নাম্বারগুলো হয়তো পাবে না। সেজন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি যে যাতে যারা মোবাইল পান, টাচ মোবাইল বা বাটন মোবাইল পান, তারা অবশ্যই যার মোবাইল তাকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো বেশি কথা না বাড়িয়ে যদি যার মোবাইলটা আমি চেষ্টা করব যে তার আত্মীয় স্বজনকে ফোন দেওয়ার। তো আমি একটা ফোন দিচ্ছি, তো আপনাদের ভিডিওর মধ্যে রেখেই আমি তাকে ফোন দিচ্ছি। তো প্রথম নাম্বারটা ধরলো না, দেখি পরে আর নাম্বার আছে কে ধরে, কে রিসিভ করে, কেউই ধরলো না। আমি অনেকের চেষ্টা করতেছি যে তার মোবাইলটা ফিরিয়ে দেওয়ার জন্য কল দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জি, এই মোবাইলটার মালিকের চিনেন আপনি? এই মোবাইলের মালিকের চিনেন আপনি? হ্যালো হ্যালো, জি, ওনার কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে বাসার? ওই উনি মোবাইলটা অটোর মধ্যে রেখে চলে গেছে। মোবাইলটা আমি পেয়েছি অটোর মধ্যে। জি, অটোটা তো এখন নাই, এখন আমার হাতে মোবাইলটা। হ্যাঁ জি, না না না, এটা হলো মুন্সিগঞ্জ।
ওই মুন্সিগঞ্জের বাসা, বাড়িতে ছিল।
এ তো কোন জায়গায় ওনার বাসা? মোবাইলটা আমি পেয়েছি বুঝছেন, এখন ওনার কাছে পৌঁছায় দিব কি?
আচ্ছা, আমি একটা ঠিকানা দিয়ে দিই, আপনি ওই জায়গায় গেলে পৌঁছে পৌঁছে যাবো ঠিকানা।
আচ্ছা আপনি বলেন।
হলো ওই মুন্সিগঞ্জ স্টেডিয়াম আছে না, স্টেডিয়াম,
হ্যাঁ, স্টেডিয়াম।
স্টেডিয়ামের কাছে গিয়ে ওরে এমদাদুল হক ধামাকা কইলে বাসা কাটে দেয় দিব।
এমদাদুল হক
মুন্সিগঞ্জ জামাল
কামাল, এমদাদুল হক কামাল জামাল।
জামাল জামাল, হ্যাঁ জামাল স্যার, ওই মুন্সিগঞ্জ হাই স্কুলের টিচার ছিল, এর ওয়াইফ মুন্সিগঞ্জ হাই স্কুলের টিচার।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
জি, এই মোবাইলের মালিকের চিনেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ড।
ও, আপনার বাসাটা কোথায়?
হাই মাঠ পাড়ারে বাবা, তুমি কথা বলো, ওই যে ও বাসা।
আরে বাবা আমার খেলতো না, আপনি হাই স্কুলে যে বলছেন হাই স্কুলে।
আসসালামু আলাইকুম স্যার, আমি তো হাই স্কুলে ছিলাম, আপনাকে আমি চিনি হয়তো। কোথায় বাসাটা একটু বললে আমি আসতে পারতাম।
ওহো, এই যে বাবা স্টেডিয়ামের ইয়াতে আইসা এখানে ওই যে মুকুল কমিশনারের বাড়ি আছে আগে থেকে এদিক স্টেডিয়ামের ব্রিলিয়ান্টের স্কুল আইয়া আমি থাকবা। আচ্ছা আমি নিয়ে আগাইতেছি বাবা।
আচ্ছা, আমি তো নয়াগাঁও আছি, আমার বেশিক্ষণ লাগবে না, 10 মিনিট লাগবে। হ্যাঁ
আচ্ছা বাবা, তুমি স্টেডিয়াম ব্রিলিয়ান্ট স্কুলের এদিকে ওয়ালদার স্টেডিয়ামের ওয়ালদার এদিকে তোলা ভিতরে আসছে তাহলে আইয়া
হ্যাঁ, আমি হুন্ডারে আছি। হ্যাঁ, সমস্যা নাই স্যার, আমি আসতেছি। ওকে ওকে।
আচ্ছা বাবা, আচ্ছা আল্লাহ।
এ তো আমার স্যার জামাল স্যার। আসসালামু আলাইকুম। জামাল স্যার গো বাসাটা কোন না? হাই স্কুলে, হাই স্কুলে টিচার
আপনি
জামাল স্যার। আর তার ওয়াইফও তো চাকরি করে না হাই স্কুলে। নূর, হ্যাঁ লম্বা লম্বা।
লম্বা লম্বা ওই রুটে যান, ওই রুটে তিনটা বাইরে, ওই রুটে দেখবেন দোকান আছে, এই দোকানের তিনটা বাসা পড়ে যেমন স্যার
thank you, ধন্যবাদ ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জামাল স্যারের বাসা কোথায়? কোথায়?
জামাল স্যারের বাসা তো একটা এদিক দিয়ে ওই সিপাত হবে। হাই স্কুলের স্যার আছিল।
হ্যাঁ হ্যাঁ
এই যে আন্দর যাইবেন না, হাতের বাম দিকে একটা রাস্তা গেছে, সেই রাস্তার পরের রাস্তায় যাবেন।
হ্যাঁ, বাম দিকে না ডাইন দিকে?
ও ডাইন দিকে যে রাস্তা গেছে না, এর পরের রাস্তায় আবার আরেকটা ডাইন দিকে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা গেলে হাতের বাম সাইডে একটু আগে দেখবেন নাহার কুটির।
নাহার কুঠির।
হ্যাঁ, নাহার কুটির, হ্যাঁ বোন নাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াইফের নামে।
হ্যাঁ হ্যাঁ, না।
আচ্ছা ভাইয়া, জামাল স্যারের বাসা কোথায়?
হ্যাঁ, জামা।
ওই দিক দিয়ে?
সেম রুটাই
ও, রোড রাস্তায় এসে।
হাই স্কুলের সামনে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এইখানটা জামাল স্যারের বাসা না?
হ্যাঁ,
জামাল স্যার?
এই যে ভিতরে।
হ্যাঁ, এখানে লক।
কি চিপা রাস্তা রে ভাই। ওয়ালাইকুম সালাম ম্যাডাম, আমি তো আপনাদের বিল্ডিং এর সামনে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বাবা,
আপনি মুন্সিহাট গেছিলেন?
মুন্সিয়ার তো আরে এটা বাবা এখানে।
মানে অটোর মধ্যে পাইছি,
আচ্ছা, আমি তো এই ইয়ার থেকে মুক্তারপুর থেকে তো অটোতে আসছি।
তো মনে হয়তো পয়রা ছিল, আমার দুলাভাই মুন্সিহাট থেকে আসতেছিল, তখন পাইছে।
অটোতে। হ্যাঁ, আচ্ছা, তুমি কিছু মনে করো? তোমার তো ভালো করে
আচ্ছা দাঁড়া, আমি এইটা বিল্ডিং খুলে।
ও আচ্ছা, কেমনে খুলবে আমি দেই, আমি তো বুঝি বাবা, আমি তো রিটায়ার করে রেখে দিয়েছি, রিটায়ার করে রেখে দিয়েছি।
স্যার আপনি মনে হয় চাকরি ছেড়ে দিয়েছেন না, নাকি রিটায়ার করছেন?
হ্যাঁ,
আল্লাহ, কি মানে কি কম, মারার ডরে আমরা তো ক্লাস থেকে পালাইতাম। আমরা 2010-এর বেচ ছিলাম, তাবেদ আলী ওদের বেচে আমরা ছিলাম।
শোনো, ও তবে তাহলে আরে তবে তাহলে নেতাটা তবে তাহলে ইয়া দিছে, মাইক টেক দিছে, তাহলে এই সঙ্গ করলো এসে।
বাইক দিয়েছে, আমি কই কার না কার, আমি ফোন করে দিই, এখন দিই আমার স্যার।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, এটা বোধহয় অটোতে অর্থাৎ আমি মুক্তারপুর এসে সেটা অটোতে উঠে দেখি অটো স্যার স্যার একটু তো দেরি দেরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা আমি তো ফোন দিছি তোমার আপার কাছে, আমি বললাম আমি তো মুক্তারপুর অটোতে উঠছি, আচ্ছা মাস্টার তো 10-15 মিনিট লাগবে।
আচ্ছা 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 আচ্ছা
ওই ফোন দিয়া যে এমনি ঢুকাইছি বোধ এটা বালা ঢুকে না খুঁজে গেছি আর কি।
এই এরপরে তো আমি আইয়া লাইছি এবার, এমনকি এখন বাসায় তুমি ফোন দেওয়ার পরে তোমার মোবাইল আর খুঁজে পাই না।
আমি বেশিরভাগ আচ্ছা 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 আচ্ছা, না আমি বেশিরভাগ এই গুরুত্ব দিছি, আপনার নাম্বার থাকতে পারে গুরুত্বপূর্ণ, সেই জন্য আমি মানে পৌঁছাই দিলাম, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, না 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 না, আসলে ভালো হয়েছে যে।
তারপরও মানুষের জিনিস পাইলে ফেরত দেওয়া এটা কর্তব্য।
আচ্ছা শূন্য তোর কত স্বভাবের কাজ। আচ্ছা তো তুমি আসো, তোমার ভিতরে এসে বাসা।
না ঠিক আছে,
আচ্ছা তোমাদেরকে বাসাটা কোথায়?
আমার বাসা নয় গো,
এ তোমার যে কি নামটা যে? ও সজল, ও আচ্ছা আচ্ছা, এত কোনো বলছে
আমি সাব্বির, এরপরে হইল গিয়ে আপনার তাবেদ আলী, যা এগুলার বেশি আমি ছিলাম, কিন্তু হয়তো আমি ফাঁকি দিছি নাইনে।
সাবির হ্যাঁ হ্যাঁ কেন বাবা রে এটা। আচ্ছা তো বসাইয়া বাবা।
না না ঠিক আছে, আমি বেশিরভাগই হয়েছি যে বুঝছেন, আমি স্যার আপনি খালি দোয়া দিলে চলবো, এটা আমার অসম্মান স্যার, আপনি দোয়া দিবেন, আমি অনেক ভালো আছি এখন, ঠিক আছে, আপনাদের দোয়ায়।
আচ্ছা শোন, তুই যখন তুমি না কিন্তু জামাল স্যার আছে। আচ্ছা না কিছু মনে বাবা না বাবা, হ্যাঁ না আমি তো আমি মনে হচ্ছে ওটু দুই আসবো, ওটুর ভাড়া। আচ্ছা তুই আমি ব্যস্ত বাসায়
হ্যাঁ, আপনি যে রিটায়ার্ড করছেন এটা তো আর আমি জানি না।
আচ্ছা তুমি যখন ইয়া করে মানে অবসর সময় আসো আমাদের এখানে নয়াগার, আমি তো বলি যে আচ্ছা আমি যখন আমি অবসর সময় একটু কথা বলবো, তুমি মাগরিবের পরে আমরা সাধারণত অবসর থাকি, এদিকে আইসো, যাইছে বাবু গাড়ি যাও,
আচ্ছা সমস্যা নাই স্যার, খালি আমার দোয়া করবেন স্যার, আমি যেমন ভালো কাজ করতে পারি, ঠিক আছে। আচ্ছা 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 দাদা,
আমাদের গাড়ি। আচ্ছা আচ্ছা তো আবার আইসো সজল বাবা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবা।
স্যার রিটায়ার্ড করছে, অনেক বয়স হয়ে গেছে তো, তা স্যারের ক্লাস অনেক ফাঁকি দিতাম, অনেক মারতো তো সেই জন্য ফাঁকি দিতাম। স্যার ওয়াইফও অনেক ভালো মানুষ, সেও অনেক ভালো মানুষ। নূর জাহান ম্যাডাম অনেক ভয় পাইতাম, মারলে কোনো দিক পাশ চিনত না, খালি মারতোই, সেই জন্য ক্লাস ফাঁকি দিতাম। তো আমি স্যারকে বললাম যে অনেক দিন পরে দেখছি তো, সে জুয়ান ছিল, এখন অনেক বৃদ্ধ হয়ে গিয়েছে, রিটায়ার্ড করছে, এর জন্য শুভকামনা। এই জন্য এই ভিডিওটা করা, যাতে যারা পাওয়া জিনিস পান অবশ্যই ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, বিক্রি করবেন না। আর এই আনন্দটা ফিল করবেন যখন জিনিসটা তার কাছে ফিরিয়ে দিবেন, তো ফিল করতে পারবেন যে কি আনন্দ লাগছে মনের ভিতরে, সেটা ফিল করতে পারবেন। তো আপনারা দেখতেই পারলেন যে স্যার আমাকে হেলমেট খুলে দেখে অনেক জড়িয়ে ধরলো। ভালো কাজ ভালোই, আর খারাপ কাজ খারাপ। আপনি আর এটা বিক্রি করে আর কয়দিন খেতে পারবেন? তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।